হায় হায়, কঠিনভাবে ক্ষিপ্ত আওয়ামী লীগ আজকে রাজপথে নেমে গেছে। ডক্টর ইউনূস এবং সমন্বয়ক নেতাদের শেষ রক্ষাও হবে না। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
এনসিপি আশা করি বুঝে গেছে যে মৃত্যু যন্ত্রণা কিংবা মৃত্যু আসলে কাকে বলে, এবং মৃত্যু যখন সামনাসামনি আসে তখন আসলে সেটা দেখতে কেমন হয়।
আগামী চব্বিশ ঘন্টা পর, মানে আগামী পরশু শুক্রবার হাজারো ছাত্র জনতা নিয়ে গোপালগঞ্জকে স্বাধীন করার উদ্দেশ্যে লং মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা করছি।
শুক্রবার গোপালগঞ্জের উদ্দেশ্যে হাজার হাজার মানুষ যাবে গোপালগঞ্জকে স্বাধীন করতে।
যে পরিস্থিতি তৈরি হয়েছে, যে পরিস্থিতির ভেতর দিয়ে এনসিপি এখন পদযাত্রা কর্মসূচি অব্যাহত রেখেছে। এনসিপি যে পদযাত্রা করছে, রাজনৈতিক কর্মকাণ্ড করছে, রাজনৈতিক প্রচার প্রচারণা করছে, এতে করে লাভ হচ্ছে কার?
গোপালগঞ্জের যে সংঘাত, এটা আকস্মিক কোনো ঘটনা না, এটা যে খুবই পরিকল্পিত ছিল প্রথম আলোর একটা রিপোর্টে সেটা পরিষ্কার।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদের অনুরোধ করলাম ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক শ্রোতা, সকাল থেকেই এনসিপি নেতাকর্মী এবং গোপালগঞ্জবাসীর মধ্যে উত্তেজনা বিরাজমান করছে। যে কোনো মুহূর্তে গৃহযুদ্ধ লাগার সম্ভাবনা বাংলাদেশে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে শুক্রবার এনসিপি নেতাকর্মীরা কঠিন বিপদে পড়বে। এইদিকে সেনাপ্রধান এবং শেখ হাসিনার একটা গোপন প্ল্যান হয়েছে, সেই গোপন প্ল্যান প্রায় সফলতার দিকেই যাচ্ছে। প্রিয় দর্শক, অন্তর্বর্তীকালীন সরকার কঠিন বিপদে পড়ে যাবে এবং আজকে শুক্রবার গোপালগঞ্জে আসলে কি হতে চলেছে, আওয়ামী লীগের নেতাকর্মী কিভাবে মাঠে নামবে, তো দর্শক আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বিস্তারিত বুঝতে পারবেন ডক্টর ইউনূস এবং সমন্বয়করা কিভাবে বিপদে পড়বে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
মানে শুক্রবার গোপালগঞ্জের উদ্দেশ্যে হাজার হাজার মানুষ যাবে গোপালগঞ্জকে স্বাধীন করতে। আচ্ছা, গোপালগঞ্জ কি বাংলাদেশের আয়ত্তের বাইরে নাকি, মানে মানচিত্রের বাইরে নাকি? এখন কথা হচ্ছে উনি যেই ভাষণ দিচ্ছে কিংবা সার্জিস, হাসনাত, নাহিদ, আরো যেই সমন্বয়ক বা আপনার এনসিপি নেতাকর্মীরা আছে, সবাই একত্র হয়ে তাদের একটাই স্লোগান, সেটা হচ্ছে গোপালগঞ্জকে স্বাধীন করবো, বাংলাদেশের মানচিত্র কিংবা বাংলাদেশ থেকে গোপালগঞ্জ নামে কোনো আপনার ই থাকবে না। এখন এটা কি পসিবল? এক্ষেত্রে আপনারা এই ভিডিওটা দেখেন, দেখলে বুঝে যাবেন।
আপনারা দেখতে পারলেন গোপালগঞ্জবাসী আপনার কি পরিমাণ স্টেপ তারা নিয়ে আসে। এখন কথা হচ্ছে, গতকালকে যেভাবে সেনাবাহিনী হত্যা করছে চারজনকে, নাকি ঠিক পাঁচই আগস্টের মতো ঠিক একইভাবে গণহত্যা চালিয়ে নাম দিবে আওয়ামী লীগের? আচ্ছা, গোপালগঞ্জকে তারা কি পরিকল্পনা আসলে রাখতেছে? মানে গোপালগঞ্জ কি উড়িয়ে দিবে? যেভাবে আইজিপি মানে পুলিশের আইজিপি, ডিআইজি, তারপর হচ্ছে আপনার সেনা প্রধানের উদ্দেশ্যে বা সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের উদ্দেশ্যে যে ধরনের বক্তব্য রাখছে, কালকে কিন্তু ভয়াবহ একটা গৃহযুদ্ধ বাংলাদেশের ভিতরে কিন্তু ঘটতে যাচ্ছে। এমনও হতে পারে কালকে আপনার শত শত মানুষ রাস্তার ভিতরে মরে পড়ে রয়েছে। আবার এমনও হতে পারে পুরো গোপালগঞ্জবাসীকে বম টম মাইরা ব্রাশ ফায়ার কইরা পুরো উড়িয়ে দিবে, মানে একদম শ্মশান বা কবরস্থান বানায় ফেলবে। বুঝতে পারছেন? শুক্রবারে খুবই ভয়ঙ্কর একটা অবস্থা হবে, যেখানে পুলিশ, সেনাবাহিনী সবাই গোপালগঞ্জের উদ্দেশ্যে যাচ্ছে, উল্টো দিকে সমন্বয়কারীরা তারাও সেখানে যাচ্ছে, গিয়া কি করবে? গোপালগঞ্জ স্বাধীন করবে। এখন আবার বাংলাদেশের যারা নাকি এনসিপির পক্ষে আছে বা যারা নাকি সমন্বয়কদের পক্ষে আছে, সেই সমস্ত গার্ডিয়ানদের উদ্দেশ্যে আমার একটি বার্তা যে ভাই, এখন পর্যন্ত পাঁচই আগস্টে যেভাবে হয়েছে, মানে যারা নাকি বিনা চিকিৎসার অভাবে প্রতিনিয়ত মারা যাচ্ছে, দেখার কারণ নাই, কোনো মানুষ নাই, সেখানে কালকে ঘটনাকে কেন্দ্র করে আপনারা বা আপনাদের পরিবার, সেই সন্তান, আপনার হাজবেন্ড হতে পারে, ভাই হতে পারে, ভাইগনা হতে পারে, যাই হোক, আপনি যখন পাঠাবেন তখন মাথায় রাখবেন যে সার্জিস হাসনাত বা যারা নাকি মূল মাথা কাটাছে এনসিপি নেতাকর্মীর ইভেন সমন্বয়দের ভিতরে, তারা ঠিক এভাবেই সেনাবাহিনীর টাঙ্কারে চলে চলে আসবে। আপনারা কখনোই রেহাই পাবেন না। কেন পাবেন না জানেন? কারণ আপনাদের পরিবারের সদস্যদের সেখানে কিন্তু এই সেনাবাহিনী কিন্তু জায়গা দিবে।
গোপালগঞ্জের যে সংঘাত, এটা আকস্মিক কোনো ঘটনা না, এটা যে খুবই পরিকল্পিত ছিল, প্রথম আলোর একটা রিপোর্টে সেটা পরিষ্কার। গ্রাম থেকে এসেছিলেন আওয়ামী লীগের নেতাকর্মীরা, ছিলেন শহরের অলি গলিতে। আমি এই রিপোর্টটা পুরোটা পড়লাম, তাতে দেখা যাচ্ছে যে তাদের টার্গেটই ছিল যে গোপালগঞ্জে এনসিপির নেতাদের সমাবেশ করতে তারা দিবে না। এই কারণে তারা প্রথমেই একটা পরিস্থিতি তৈরি করে, ওই যে পুলিশরা একটা গাড়ি পোড়ায় দেয় নয়টার দিকে বা সাড়ে নয়টার দিকে, সাড়ে এগারোটা বা এগারোটার দিকে ইউনোর গাড়ি ভাঙচুর করে, তারপরে তাদের যেই পৌর পার্কের যে মঞ্চ, সেই মঞ্চ ভাঙচুর করে, অর্থাৎ সমাবেশ করতে না দেয়া। কিন্তু এরপরে যখন কি তারা দেখলো যে সংগঠিত হয়েছে এবং গ্রামগঞ্জ থেকে লোকজন প্রচুর পরিমাণে আসছে, তার মানে একটা প্রস্তুতি নিয়ে তারা সংঘাতে জড়ালো। এবং যেহেতু লোকসংখ্যা অনেক বেশি ছিল, তার সাথে তাদের নেতা কর্মীরা, সাধারণ মানুষ এবং তারা সেইভাবে উত্তেজিত করলো যে এরা বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলতে আসছে, সুতরাং এদেরকে আটকানো, মারধর করা, মারধর করা মানে কি? মানে জীবন নাশ করা। একেবারেই বোঝা যাচ্ছে যে এখানে কোনো রকম কোনো রাজনৈতিক কোনো কর্মসূচি ছিল না। যদি থাকতো তাহলে ঠিক আছে, পথে পথে প্রতিরোধ করলাম, আমরা বাধা দিলাম যাতে ঢুকতে না পারে, সেটাও মানা যায়। তারপরে তারা মিছিল করেছে, সেটাও মানা যায়। কিন্তু হামলা, সংঘাত এবং যেভাবে লক্ষ্য করে, এবং আজকে এই রিপোর্টেই বলা হচ্ছিল যে সেখানকার অনেকের সাথে সাক্ষাৎ করেছে প্রথম আলোর এই রিপোর্টার, তাতে দেখা যাচ্ছে যে যদি আর আধা ঘন্টাও না, আর পনেরো বিশ মিনিট দেরি করতো তাহলে সব মারা পড়তো, অর্থাৎ তখন তাদেরকে ঠেকানো যেত না। আর্মি এসে রক্ষা করেছে, এটা পরিষ্কার। সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সেরকম সংখ্যা ছিল না প্রথম দিকে, যেটা দিয়ে এদেরকে বাঁচানো যেত। পরে তাদের সংখ্যা বাড়িয়েছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে সেনাবাহিনী। সেনাবাহিনী যখন ফাঁকা গুলি করেছে এবং এক ধরনের এমন একটা পরিস্থিতি, তাদের সমস্ত যানবাহনগুলো যখন নাকি একসঙ্গে জড়ো করেছে, তখন তাদেরকে ঠেকানো গেছে। তারপরেও এত কিছুর পরেও যখন তারা চলে যাচ্ছিল তখনও তারা হামলা করেছে। মোট কথা কোনো রকম মানে গোপালগঞ্জের কোনো মানুষের প্রতি, কোনো দলের প্রতি কোনো হামলা, কোনো রকম ধাওয়া করা, এই সমস্ত উস্কানি ছাড়াই তারা একদম পরিকল্পিতভাবে এই হামলাটা করেছে। এইটা যেহেতু পূর্ব ঘোষিত ছিল, মানে road to march to Gopalganj, সুতরাং তারা মানে গ্রামগঞ্জ থেকে, এখানে বলা হচ্ছে রিপোর্টে, গোপালগঞ্জের বিভিন্ন উপজেলা থেকে লোক জড়ো করে আনা হয়। এখানে সবচেয়ে দুঃখজনক হলো যে প্রশাসন এই যে চলছে এই জোগাড় যন্ত্র এত ভেতরে ভেতরে, এইটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী টের পায়নি। যদি টের পাইতো তাহলে যখন প্রথম হামলা হলো, যে গাড়ি পোড়াই দিল, ইউনোর গাড়ি ভাঙচুর করলো, তাহলে তাদেরকে গোপালগঞ্জ থেকে অন্য দিকে ঘুরাই দেওয়া উচিত ছিল। তারা যখন ঢুকে গেল তখন এটা খুবই রিস্কি হয়ে গেল, এবং যেহেতু তারা ঢুকলো প্রায় তিরিশ মিনিট চল্লিশ মিনিট ধরে বক্তৃতা করলো, তখন তারা প্রস্তুতি নিল, চারিদিক দিয়ে ঘেরাও করলো এবং সেইভাবে আক্রমণ করলো, এবং একটা ভয়াল আক্রমণ, যে আক্রমণ থেকে মানে এনসিপি নেতা কর্মীদেরকে রক্ষা করতে যে চারজন মারা গেল, প্রচুর ধ্বংসযজ্ঞ হলো, কারাগারে হামলা চালালো, ডিসির বাংলোতে হামলা করলো, পুলিশের উপর তো সরাসরি তারা হামলা করছে, এটা দেখাই যাচ্ছে পুলিশ টিকতে না পারে পিছুও হটেছে অনেক সময়, তো তারপরও অন্যান্য সম্পদ নষ্ট করেছে। মানে যে লঙ্কাকাণ্ড ঘটালো, এবং এটা পরিকল্পিতভাবে আকস্মিকভাবে না, এটা নিঃসন্দেহে মানে সরকার আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি বড় ধরনের একটি চ্যালেঞ্জ। আমি জানি না এই চ্যালেঞ্জটা কীভাবে তারা মোকাবেলা করবে, তবে এটা অত্যন্ত যেমন রাজনৈতিকভাবে এটা মোকাবেলা করা, প্রশাসনিকভাবেও এটা করা উচিত। কেননা কোনো রাজনৈতিক দলের সেই অধিকার নেই কাউকে লক্ষ্য করে হামলা চালানো, টার্গেট করে। এখানে একদম টার্গেটেড ছিল, যেটা এনসিপির প্রতিবাদে, আগমনের প্রতিবাদে তারা পাল্টা একটা রাজনৈতিক কর্মসূচির বদলে হামলার কর্মসূচি নেওয়াটা।
দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, দেশের অবস্থা কিন্তু বেশি একটা ভালো না, খুবই উত্তপ্ত, আর একটু পরপরই বাংলাদেশে গৃহযুদ্ধ লাগার আভাস পাওয়া যায়। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আবার এনসিপি নেতাকর্মী গোপালগঞ্জ নাকি ঘেরাও করতে যাবে, আর গোপালগঞ্জবাসী রেডি হয়ে আছে তাদের সঙ্গে মোকাবেলা করার জন্য। দর্শক, সবকিছু মিলিয়ে আজকে দেশের পরিস্থিতি খুবই উত্তপ্ত, যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা আপনারা সোশ্যাল মিডিয়াতে শুনতে পারবেন।
অন্তর্বর্তীকালীন সরকারের খুবই বিপদের মুখে, কারণ আন্তর্জাতিকভাবে চাপ এসেছে। এদিকে শেখ হাসিনা আবার দেশে ফিরে আসবেন দ্বিগুণ শক্তি নিয়ে, এমনটাই আন্দাজ করা যাচ্ছে। দর্শক, সবকিছু মিলিয়ে আপনাদের মতামত ভিডিওর কমেন্টে কিন্তু অবশ্যই লিখে জানিয়ে দিন। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ করছি এখানেই, দেখা হবে আবার কোনো আপডেট নতুন নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।